আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Prince Khan review. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে রেসিপিটা দেখাবো সেটা খুবই সাধারণ, মানে খেতে অসাধারণ, অনেকেই খুব পছন্দ করে রেসিপিটা। তো এটা হচ্ছে কচুর লতি দিয়ে ইলিশ মাছের মাথা ভেঙে চুরে রান্না করা হয়েছে। খুবই মানে অসাধারণ যে রেসিপিটা, সেটাই আপনাদের আজকে দেখাবো। তো চলুন শুরু করি। তো আমি এখানে প্রায় হাফ কেজির মতো kochurloti নিয়েছি আর ইলিশ মাছের দুটা মাথা নিয়েছি। এখন আমি লতিগুলো একটু ধুয়ে আমি জাস্ট একটু ভাপ দিয়ে নিচ্ছি। জাস্ট ফিফটি পারসেন্ট সিদ্ধ হবে, এই পর্যায়ে আমি এটা নামিয়ে রাখবো। যাই হোক, একটু লবণ দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। তো আমি এখন অলরেডি চুলার জালটা ধরিয়ে দিয়েছি। তো দেখুন দু চার মিনিট পরে বলক চলে আসছে। তো হয়ে গেছে। আমি এটা এখন পানি ঝরিয়ে নেব নামিয়ে, কারণ পুরো পানিটা একেবারে ঝরিয়ে নিতে হবে। তো আমি একটা স্ট্রেনারে আমি পানি ঝরিয়ে নিচ্ছি। এখন আমি এই ইলিশ মাছের মাথা দুটো আমি ভালো করে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি এরকম কেটে নিয়েছি বটি দিয়ে। এখন চলে যাচ্ছি আমি ভাজতে। তো পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর কচুর লতিতে একটু তেল বেশি হলেই, ঝাল পেঁয়াজ বেশি হলেই টেস্টিটা ভালো হয়। তো আমি এখানে প্রায় তিনটা পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। প্রায় এক মিনিটের মতো আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা মরিচ, একটা তেজপাতা, হাফ টি স্পুন হলুদ, এক টি স্পুন হচ্ছে জিরা রসুনের বাটা। তবে এখানে জিরা রসুনটা হচ্ছে অপশনাল, একটু পানি দিয়ে নিলাম। তো বাটাটা দিলে খুব টেস্ট হয়। অনেকেই ইলিশ মাছের তো জিরা রসুন আদা এগুলো খায় না, তো একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ আমি সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম, তো সেই অনুপাতে দিয়ে দিচ্ছি। জাস্ট মশলাটাকে একটু কষিয়ে নিয়ে আমি ইলিশ মাছের মাথাটা আমি দিয়ে দিচ্ছি। মাথাগুলো মোটামুটি খুব ভালো করে আমি কষিয়ে নিব। আর চাইলে আগে মাথাগুলো ভেজেও নেওয়া যায় বা ভেঙে দেওয়া যায়। তো আমি ছোট ছোট করে কেটে দিয়েছি আমার সুবিধার জন্য। তো এরকম যখন মানে খুব সুন্দর একটা মানে কষানো হয়ে গেছে, দেখতে খুব অসাধারণ লাগছে। তো আমি এখন দিয়ে দিচ্ছি কচুর লতিগুলো। আমি কিন্তু কোনো গুঁড়া মরিচ ব্যবহার করিনি, আর যারা গুঁড়া মরিচ খেতে ভালোবাসে তারা অবশ্যই গুঁড়া মরিচটা দিয়ে নেবেন। তো আমি যে কোনো জিনিস কাঁচা মরিচ দিয়ে রান্না করাটাই বেশি পছন্দ করি, গুঁড়া মরিচটা খুব অ্যাভয়েড করে চলি।
তো সবগুলো দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। তো এভাবে আমি আরও প্রায় পাঁচ সাত মিনিট আমি রান্না করব, তবে হাই হিটে দেওয়া যাবে না, তাহলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। তো এরকম দেখুন আমি আস্তে মানে চুলার ফ্লেমটা একটু কমিয়ে রেখে আমি এভাবে রান্না করেছি। একেবারে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, একেবারে গলে যায়নি। তবে ভাতের সাথে খেতে খুবই অসাধারণ টেস্ট লাগে। তো যারা এই লতিটাকে পছন্দ করেন না, আমার মনে হয় এই ইলিশ মাছের মাথা দিয়ে যদি এভাবে রান্না করা হয় তারাও অবশ্যই মানে পেট ভরে একটা আইটেম দিয়ে ভাত খেয়ে নেবে, এটা আমার বিশ্বাস। তো আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে। আর এখন তো বাজারে প্রচুর পরিমাণে kochurloti পাওয়া যাচ্ছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।